আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের সঙ্গে যুক্ত হয়েছেন স্বাগত জানাচ্ছি চ্যানেল আইয়ের পর্দায় সালাম স্টিল স্ট্রেট কাটের আয়োজনের সাথে আছে দীপ্তি চৌধুরী। সাধারণত এই আয়োজনে আমরা পলিটিশিয়ানদের আমন্ত্রণ জানাই এবং তাদেরকে এমন সব প্রশ্ন করি যে প্রশ্নগুলোর উত্তর আসলে বাংলাদেশের আপামর জনসাধারণ জানতে চান। আজকে একজন মানুষকে আমরা পেয়েছি যিনি একজন প্রফেশনাল, তবে বাংলাদেশের যে একটা বড় সমস্যা অর্থাৎ গণপরিবহন এবং আমাদের যে যাতায়াত ব্যবস্থা সেই জায়গার সমাধানে যিনি কাজ করছেন একটি বড় দায়িত্বে, তাকে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং এই সম্পর্কিত যে নানা প্রশ্ন রয়েছে আপনার আমার কাছে সেই প্রশ্নগুলোর উত্তর জানার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক জনাব ফারুক আহমেদ। আসসালামু আলাইকুম, স্বাগতম আপনাকে।
আসসালামু আলাইকুম, thank you.
G,
আমি honored, privileged and pleased that you inviting me for this and stand before you.
thank you so much for coming.
তা
শুরুতেই আমি জানতে চাই আসলে এবং জনগণকে জানাতে চাই, দর্শকদের জানাতে চাই যে আপনি দুই হাজার পঁচিশ সালের উনিশে ফেব্রুয়ারি এই ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানি লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক হিসেবে দায়িত্ব নিয়েছেন।
যে
এর আগে আসলে আপনি দশটি দেশে এরকম গণপরিবহন প্রকল্পে কাজ করেছেন এবং you are very successful.
যে
সেখানে আপনার অনেক ভালো পজিশন, আপনার যদি আর্থিক দিক বলি, সম্মানের দিক বলি, কোনো কিছু কমতি ছিল না। কেন বাংলাদেশের মতো এরকম একটা চ্যালেঞ্জিং জায়গায় এসে গণপরিবহনের দায়িত্ব নেওয়ার কথা সিদ্ধান্ত নিলেন এবং কি আপনাকে ইন্সপায়ার করলো সেটা জেনে শুরু করতে চাই।
না, প্রথম ইন্সপিরেশন হলো I love challenge, ওটা আমার প্রথম ইন্সপিরেশন। সেকেন্ড হলো আমি পৃথিবীতে যত কাজ করছি এটার কমপ্লিটনেসটা হবে যদি আমি বাংলাদেশে কন্ট্রিবিউট করতে পারি। আদারওয়াইজ আমি ভাবছিলাম যে সারা জীবনই শুধু বিদেশে কাজ করলাম, দেশে কোনোদিন কাজ করার সুযোগ হয় নাই ঠিক মতো মাস ট্রানজিটের উপরে। তো এই জন্যই আমি বেশি ইন্সপায়ার্ড হয়েছি। এটি আমার
আপনার আপনাকে কি এই গভর্নমেন্ট স্বাগত জানিয়েছে, তাই?
এই গভর্নমেন্টের ফলে এটা একটা ইন্টারন্যাশনাল ইয়ে ছিল, রিক্রুটমেন্ট হেড হান্টিং ছিল। ওখানে প্রায় চুয়াত্তর জন অ্যাপ্লিক্যান্ট পড়ে, ওইখানে বিদেশিও প্রায় আট নজন ছিল। এর থেকে ফাইনালি আমার সিলেক্ট করে গভর্নমেন্ট। তো ওইটার পরিপ্রেক্ষিতে আমি এখানে আসা।
Okay, so thank you so much যে আপনি দেশকে ভালোবেসে দেশের এই জায়গায় দায়িত্ব নিয়েছেন। তবে এক্সপিরিয়েন্সটা একটুখানি জানতে চাই। এক বছরের এক বছরের মতো সময় আপনি পার করেছেন, বাংলাদেশের গণপরিবহন বা ডিএমটিসিএল এর কি অবস্থা আপনি দেখেছিলেন এবং কি কি চ্যালেঞ্জেস ছিল সেখানে?
জি হ্যাঁ, নতুন, যেহেতু নতুন মাস ট্রানজিট সম্বন্ধে আমরা নতুন, তো এটা চ্যালেঞ্জের ডাইমেনশন ডিফারেন্স
ভূমিকম্প সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম থার্মেক্স রড সালাম স্টিল। সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
ছিল। প্রথম চ্যালেঞ্জটা যেটা ছিল অপারেশনাল চ্যালেঞ্জগুলি কিছু ছিল, তারপর প্রজেক্ট বুঝে নেওয়া, এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল। তারপর আমরা যত কনস্ট্রাকশন যা হয়েছে ওটার স্কোপ ম্যানেজমেন্টটাও একটা বড় চ্যালেঞ্জ ছিল যে আমরা যে স্কোপ করেছি সেই স্কোপটা বুঝে পেয়েছি কিনা। তো এগুলির থেকে অপারেশনাল সাকসেসটা আমি বলবো যে যেখানে আরম্ভ করেছি এখান থেকে প্রায় আমরা টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ট্রেন বাড়িয়েছি এবং সময় কমিয়েছি। সকাল এবং বিকেলে প্রায় এক ঘন্টা বেশি করেছি। শুক্রবার দিন ট্রেন চালু করেছি। তো প্রথম মাস ট্রানজিট আমার বড় চ্যালেঞ্জ ছিল। আমি আসলে উনিশে নভেম্বরের আগে, আমি পাঁচই অগাস্টের পরে ঢাকাতে আসি। আমি একজন ফরেনার হিসাবে, বিদেশি এক্সপার্ট হিসাবে আমাকে কাজীপাড়া মিরপুরের স্টেশনগুলি যে রেস্টোরেশন করতে হবে ওটার জন্য আমাকে ডাকা হয়। তা আমি তখন কাজ করতাম ইন্ডিয়াতে, ওইখান থেকে আমি প্রতি সপ্তাহে আসতাম, এসে এটা সাহায্য করি এবং এটার যে বাজেট ছিল তার প্রায় তিনশো পঞ্চাশ কোটি টাকা বাজেট ছিল প্রথম ইনিশিয়ালি বলা হয়েছিল এবং এক বছরের উপরে লাগবে। ওইটা আমরা দেশীয় প্রযুক্তি ব্যবহার করে এবং দেশীয় ম্যাটেরিয়ালস ইউজ করে এবং স্ট্র্যাটেজিক কিছু ডিসিশন নিয়ে আমরা এটা প্রায় চোদ্দো কোটিতে, নেট চোদ্দো কোটি কিছু পঞ্চাশ লাখ টাকার মতো শেষ করি, যেটা তিনশো পঞ্চাশ কোটি টাকা ছিল, এবং দুই মাস চোদ্দো দিনে আমরা এটা ওপেন করি।
That's amazing.
এখন পর্যন্ত ওই চলতেছে ওই জিনিস দিয়েই। তা আমরা কিছু কিছু জায়গার থেকে নিয়েছিলাম, যে জায়গাগুলিতে যেমন ধরেন আপনার ইনস্টিটিউট থেকে নিয়েছি, ট্রেনিং সেন্টার থেকে নিয়েছি, ওগুলি আবার রিপ্লেস করা হয়েছে। এখন এগুলি স্পেয়ার পার্টস চলে এসেছে, ওগুলি রিপ্লেস করা হয়েছে। তো ওইটা ছিল আমার প্রথম কাজ পাঁচই অগস্টের পরে। তারপরে আমি জয়েন করি, ফাইনালি জয়েন করি উনিশে নভেম্বরে। তো চ্যালেঞ্জগুলি, অপারেশন চ্যালেঞ্জ আমরা অনেকটা মিট আপ করছি। যেহেতু কন্ট্রাক্ট, নতুন কন্ট্রাক্ট মাস ট্রানজিটের প্রথম, এই দেশে প্রথম হয়েছে মাস ট্রানজিট সিস্টেমস, ওটার জন্য আমাদের জনগণও অত রেডি ছিল না, আমাদের রেডিনেস ওয়াজ ভেরি উইক।
Hmm hmm
তো ওটা আস্তে আস্তে এখন সক্ষমতা হয়ে গেছে। তো এখন প্রায় অর্গানাইজেশন ক্যাপাবিলিটি অনেকটা বেড়েছে, but up to the mark এখনও হয় না। ওটার জন্য আমাদের ফার্দার ট্রেনিং এবং স্ট্র্যাটেজিক কিছু স্টেপ নিতে হবে, যেগুলি আমরা নিচ্ছি আস্তে আস্তে।
ওকে, সো এই কাজের জায়গায় ডিএমটিসিএল পাঁচটি নতুন লাইন নির্মাণের নেতৃত্ব দিচ্ছেন আপনি।
জি
সো সেই জায়গায় একটুখানি জানতে চাই যে ঢাকা শহরের ভবিষ্যতের গণপরিবহন ব্যবস্থা পরিবেশ বান্ধব আমরা করতে চাই, তাহলে কি কি প্রযুক্তি এবং কৌশল আমাদের আরো নেওয়া লাগতে পারে?
হ্যাঁ, মাস ট্রানজিট সিস্টেমের জন্য ডিফারেন্ট ট্রান্সপোর্ট মডেল আছে, যেমন এলআরটি আছে, মেট্রো আছে, মনোরেল আছে, পড আছে, ট্রাম আছে। There are many mass transit, bus আছে, র্যাপিড ট্রানজিট আছে। There are many mass transit systems in the world exist. আমাদের যেটা করতে হবে, আমরা এখন শুধু কনসেন্ট্রেট করতেছি ডিএমটিসির উপরে, বাট এটা কনসেন্ট্রেট করতে হবে ডিফারেন্ট মুডের উপরে, যেই মুডে ওই সার্কামস্টেন্সটাতে অ্যাড্রেস করা হবে। তা আমরা it's not universal solution that এটা করলেই সব সমাধান হয়ে যাবে বা ওইটা করলেই সব অসুবিধা হবে, তা না। আমাদের কাজ হলো যে যেই সার্কামস্টেন্সেস, যেই মুডটা দরকার ওই মুডটা অ্যাডপ্ট করা এবং কানেক্টিভিটিটা বাড়ানো, যে একটার থেকে আরেকটা কানেক্টিভিটি যাতে পায়, তাহলে পিপুল যাতে মুভ করতে পারে।
মাস ট্রানজিট করার উদ্দেশ্য একটাই যে রোড থেকে লোক উপরে উঠানো, আর আরবান সিটির থেকে লোক ডাইভার্স করে কাছের সিটিগুলোতে, ফর এক্সাম্পল ঢাকার জন্য নারায়ণগঞ্জ, জয়দেবপুর, সাভার, নরসিংদী, যাতে এই এলাকাগুলিতে লোকগুলি যায় ডেলি কাজ করতে পারে।
হুম হুম
তা আমাদের প্রথম কাজ হলো মাস ট্রানজিট সিস্টেমের জন্য যেটা যেখানে প্রয়োজন, যেখানে মনোরেল দরকার, যেখানে এলআরটি দরকার, যেখানে বাস ট্রানজিট সিস্টেম দরকার, যেখানে ট্রাম দরকার, সেখানে এটা করে একটা ফিড সমস্তগুলি কানেক্টিভিটি তৈরি করা, যাতে মানুষ তাড়াতাড়ি ডিসবার্স হইতে পারে সিটির থেকে।
ওকে, সো এটার প্ল্যানিং কি চলছে?
মাস্টার প্ল্যান একটাই হওয়া উচিত একটা দেশে, এখানে হয়তো একাধিক আছে, তো ওইটা নিয়ে হয়তো কাজ করতে হবে ফিউচারে আর একটু।
হুম ওকে, সো সেটার জন্য তো সরকারের সদিচ্ছা, পৃষ্ঠপোষকতা সবই দরকার হবে আপনাদের।
সরকারের উইলটাই সবচেয়ে বড় স্ট্রেংথ।
ওকে
যেই সরকারই থাকুক, সরকারের উইলটা মাস ট্রান্সপোর্ট ট্রান্সপোর্ট সিস্টেম ইমপ্লিমেন্টেশনের জন্য is the key driver.
ওকে, তার মানে আমাদের যে বাকি সক্ষমতা রয়েছে, যদি আমাদের ইচ্ছা শক্তি থাকে সকলের, তাহলে এটা সম্ভব হবে বাংলাদেশের সমস্যা সমাধান।
সম্ভব হয় মাস ট্রানজিট সিস্টেম ডেভেলপ।
জি, আরেকটা খুব মানে দুইটা কমন জিনিস জানতে চাই, যেটা আসলে জনসাধারণ যারা দর্শক রয়েছেন তাদের সকলেরই হয়তো।
জি
একটা হচ্ছে যে আমরা যদি আমাদের পার্শ্ববর্তী দেশের দিকেও তাকাই, তাদের যে মেট্রো রেল বলেন বা ডিএমটিসিএল গণপরিবহনের জায়গায় খুবই কম ভাড়ায় তারা যেতে পারেন।
জি
আমাদের এখানে কিন্তু এখনো ভাড়া মোটামুটি বেশি, হয়তো সময় কম লাগে। তো সেই জায়গায় মানে একটুখানি বলবেন যে এই ভাড়া কমানো সম্ভব কিনা, বা এইটাকে আসলে সরকারের জন্য লাভজনক হিসেবেই এসছে কিনা মাস ট্রানজিট, নাকি আসলে আমরা পরিচালনা ব্যয় মিটিয়ে আমরা হিমশিম খাচ্ছি এখনই, আমাদের তো মানে টাকা পয়সারও নিশ্চয়ই অন্য জায়গা থেকে আমাদের অর্থায়ন এসেছে, এই জায়গাটা নিয়ে আগে একটু বলেন আমাদের।
না, হ্যাঁ হ্যাঁ প্রথম প্রশ্নটা হলো যে ভাড়া কমানোটার ব্যাপারে পৃথিবীর সব দেশেই প্রায় সাবসিডাইজ করে, শুধু মাস ট্রানজিট হলে বা মাস ট্রানজিটের সাথে নন ফেয়ার যেগুলি আছে, for example transit oriented development, non functional advertisement, আরও অ্যাসোসিয়েশন, কমিউনিটি হেল্প, ওইগুলি দিয়ে কভার করে মাস ট্রানজিট। বাট আমাদের এখানে ভাড়াটা বেশি হওয়ার একটাই কারণ, যেহেতু আমাদের খরচ বেশি হয়েছে, গভর্নমেন্টের একটা কোরিলেশন আছে between the cost and the fare, there is a correlation and strong correlation, যার জন্য ভাড়াটা ইন্ডিয়াতে কম হতে পারে, পার্শ্ববর্তী দেশে কম হতে পারে, আবার অনেক দেশে বেশিও আছে।
Okay,
ওটা যে শুধু কম তা না, ওদের ডিপেন্ড করে কত খরচ হয়েছে, খরচটার উপরে রিলেশন।
হুম হুম আমাদেরকে অনেক খরচ হয়ে গেছে এটা করতে।
কম্পারেটিভলি আদার দেশের চেয়ে ইয়াস অনেক খরচ হয়েছে।
হুম হুম
তো এটা খরচ করার প্রথম, যেহেতু আমাদের প্রথম মাস ট্রানজিট সিস্টেমস এটা তৈরি হয়েছে, এটাতে খরচ বেশি হয়েছে, এটা কোনো আনডাউটেডলি খরচ বেশি হয়েছে, কিন্তু খরচ কমানোর জন্য আমরা প্রচণ্ডভাবে কাজ করতেছি। আমাদের এখন প্রথম কাজটা হলো যে যারা যারা স্টেক হোল্ডার আছে, গভর্নমেন্ট এজেন্সি আছে, ডিএমটিসিএল নিজের অপটিমাল কস্টের জন্য যে অ্যাওয়ারনেসটা, যে সেন্সিটাইজেশনটা দরকার, this phase we are going through now, এবং পাবলিক অ্যাওয়ারনেসটাও দরকার।
এখনো কি আমরা লসে রান করছি নাকি আমরা আসলে সমান সমান করে
সমান সমান হয় নাই এখনও, হয় নাই, এটা হওয়া হয়তো অদূর ভবিষ্যতে সম্ভব।
এখনো হয়নি?
যেমন শুধু একটা example, non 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 fare revenue যেটা, এটা যত বাজেট ছিল আর চার থেকে চার গুণ করা হয়েছে। এখন যেন আমরা কিছু লিস্ট দিচ্ছি স্টেশনে, সমস্ত স্টেশনগুলিতে আমরা অ্যাডভার্টাইজমেন্টে যাচ্ছি, ব্যাংকগুলিকে ইনভাইটেশন করতেছি, স্পেস রেন্টাল করছি, সমস্ত রিটেল শপও দিচ্ছি, লন্ড্রি দিচ্ছি। তো এই জিনিসগুলি এখনও চলতেছে, এটা ইমপ্রুভ প্রতি বছরই হবে।
ওকে, আরেকটা প্রশ্ন যেটা হচ্ছে, কিছুদিন আগে আমরা দেখেছি যে ফার্ম গেটের যে স্টেশন রয়েছে সেখান থেকে একটা বিয়ারিং প্যাড খুলে একজনের মৃত্যু ঘটেছে।
ভূমিকম্প সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম থার্মেক্স রড সালাম স্টিল। সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
তখন আসলে মানুষের মনে একটা ভয় ছিল সাধারণ মানুষের যে এটা কি আরো হতে পারে কিনা বা এটার প্রতিরোধ করার জন্য কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা। এই প্রশ্নগুলোর উত্তর একটু।
বিয়ারিং প্যাড যেটা খুলে পড়ে গেছে, এটা এটা একটা অসাধারণ ঘটনা, পৃথিবীতে বিরল ঘটনা। পৃথিবীর অল্প কয়েকটা দেশেই, কয়েকটা দেশে নয়, দু তিনটে দেশেই হয়েছে এটা।
এটা কি কারণে হয়?
এটা দু চারটা রিজনই, এক এক হতে পারে ডিজাইন ফল্ট হতে পারে, ডিজাইনের ত্রুটি থাকতে পারে, অথবা কনস্ট্রাক্টেবিলিটি, যেটা কনস্ট্রাকশন যেভাবে করার কথা ওইভাবে হয় নাই, অথবা যারা কাজটা বুঝা নিছে তারা ঠিক মতো কাজটা বুঝায় নেয় নাই। থার্ড ফোর্থ হলো because এখনও যেটা আছে এই বিয়ারিংয়ের মেনটেনেন্স বিশ বছরের জন্য মেনটেনেন্স এটা ওয়ারেন্টি আছে। তো প্রথম বছর দুই বছরের ভিতরে চেক করা আরম্ভ করব যেখানে স্ট্রাকচারাল ওয়ারেন্টি একশো বছর, এটা অস্বাভাবিক।
হুম হুম কোয়ালিটি কম্প্রোমাইজেরও একটা সম্পর্ক আছে এটার সাথে।
কোয়ালিটি কম্প্রোমাইজের সম্পর্ক ডিরেক্টলি না থাকলেও collectively yes, the answer is yes.
Okay, কিন্তু আপনারা আসলে এটা প্রোটেক্ট করার জন্য কাজ করে যাচ্ছেন যাতে এরকম ঘটনা না হয়।
Continuously monitoring and we are reporting every day like that.
Okay Okay, so সাতত্রিশ বছরের দীর্ঘ ক্যারিয়ার আপনার এবং বড় বড় দল আপনি, টিম আপনি নেতৃত্ব দিয়েছেন, চার বিলিয়ন ডলারের বেশি পোর্টফোলিও পরিচালনা করেছেন আপনি। সেই জায়গায় একটুখানি জানতে চাই যে কারিগরি দিক সামলানোর পাশাপাশি এত বিশাল জন জনগণ বা সাধারণ মানুষের সাথে সম্পৃক্ত থাকার জন্য আসলে আপনি নেতৃত্বের জায়গায় কোন জিনিসটাকে বেছে নিয়েছেন যে আপনি যাতে জনগণের চাহিদা এবং আপনাদের সার্ভিস দুইটার মধ্যে একটা মেলবন্ধন রাখতে পারেন?
হ্যাঁ, অ্যাজ এ পার্সন আমি যেটা হলো, আমি more adaptable to the changes, any changes, because আমি ডিফারেন্ট দেশে কাজ করাতে এই জিনিসটা হয়েছে যে I more adaptable to the changes. Secondly, I try to fit the leadership style what fits the land. যেখানে যেটা দরকার, যেই জায়গায় যে লিডারশিপ স্টাইলটা দরকার। বাংলাদেশে যেমন আমি প্রথমেই বলেছি যে আমি personally believe on transformational leadership for Bangladesh character.
আমি বিদেশি ডিজাইনার, বিদেশি নির্ভরশীলতার উপরে কম ভরসা করতে চাই।
হুম
আমাদের নিজস্ব ক্যাপাবিলিটি বাড়াইতে হবে।
হুম
তো আমাদের যে বাংলাদেশে যে ক্যারেক্টার আছে, ওই ক্যারেক্টারটা ইনভলভ করার জন্য আমাদের নিজস্ব সক্ষমতা বাড়াইতেই হবে এবং এটা কোনো অল্টারনেটিভ নাই, না হলে প্রজেক্টের কস্ট কোনো দিনই অপটিমালে আসবে না।
হুম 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 হুম
সেকেন্ডলি, আমি mix involve every employee with me. আমি নিজে সাইট ভিজিট করি। সাইট ভিজিট মানে কি, I talk to the customer, I ride the train and I always go after hours every invariably every week.
এই জায়গায় একটু ইন্টারাপ্ট করতে চাই, আপনি কোন কোন অভিযোগ সবচেয়ে বেশি পান যারা যাত্রী রয়েছেন, কাস্টমার্স রয়েছেন?
যাত্রীদের ম্যাক্সিমাম অভিযোগটা ফেয়ার রিলেটেড হয়। একসময় টিকিট রিলেটেড হতো, টিকিটটা আমরা রিজলভ করে ফেলেছি এখন।
ওকে
টিকিট পর্যাপ্ত পরিমাণ আছে, আর কোনো অসুবিধা হবে না। কিন্তু ফেয়ার রিলেটেড যে ফেয়ার সিস্টেমসে অনেক সময় যেহেতু নতুন সিস্টেমস, আমাদের যাত্রীদের অ্যাওয়ারনেসটার জন্য আমরা হয়তো একটু কম কাজ করেছি। এটা যেহেতু নতুন সিস্টেমস, যাত্রীদের অ্যাওয়ারনেসের জন্য আমাদের আরও আরেকটু কাজ করতে হবে। যেমন স্কুল, পাশের স্কুলগুলোতে যাইতে হবে, পাশের রিলিজিয়াস প্লেসগুলোতে যাইতে হবে, কমিউনিটিতে ইনভলভ হইতে হবে যে এখান থেকে মেট্রো যায়, এখান থেকে তোমরা ক্লিনলিনেস, টাইডিনেস অনেকটা তোমাদের উপরে দায়িত্ব থাকে।
ওকে সো যখন আপনি ওই শিক্ষা প্রতিষ্ঠানের কথা আসলেন তখন আসলে আমার একটু জিজ্ঞেস করতে মন চায় যে যখন আসলে ডিএমটিসিএল বাংলাদেশের নতুন ইন্ট্রোডিউসড হলো, খুব বেশি দিন তো আসলে না, তখন এটা স্টেশন কোথায় কোথায় হবে এগুলো নিয়ে অনেক কথা হয়েছে এবং অনেকেই নানা ধরনের যুক্তি দেখিয়েছেন বা এটার সমালোচনাও হয়েছে যে একটা স্টেশন কারওয়ান বাজার আছে, শাহবাগ আছে, আবার ঢাকা ইউনিভার্সিটির জন্য আরেকটা স্টেশন রাখা কতটা গুরুত্বপূর্ণ ছিল, ফার্মগেট আছে, আগারগাঁও আছে, মাঝখানে আবার বিজয় সরণির জন্য এটা এটা কতটা গুরুত্বপূর্ণ ছিল। এখানে একদিকে কস্টের যেমন ব্যাপার আছে, আরেকদিকে আছে ধরেন ঢাকা ইউনিভার্সিটির পরিবেশ নষ্ট হলো কিনা তাদের ক্যাম্পাসের ভেতর দিয়ে যাওয়া, এরকম নানা ধরনের কথা ছিল। আপনার কি মনে হয় আসলে এটা পরিকল্পনার জায়গায়?
প্রতিটা প্রজেক্টেরই কিছু ব্লাড ইয়া হবে, ওটি স্বাভাবিক, কিছু প্রোজ অ্যান্ড কনস থাকবেই। তো at the end of the day দেখতে হবে যে mass transit system is that functional if I provide this one. ওটা হলো মোস্ট ইম্পর্টেন্ট থিংস। যেহেতু আমি মাস ট্রানজিট বলতেছি, সবাই চাবে যে আরেক দিক দিয়ে যাক, আমার বাড়ির উপরে দেওয়া যাক বা অন্য দিক দেওয়া যাক, কিন্তু আমার দেখতে হবে যে এটার functionality of the mass transit system, the whole definition that এটা যাতে ফাংশনাল থাকে, ওটার উপরে নির্ভর করে। হাউএভার, এর উপরে উপরন্ত এটার কিছু পলিটিক্যাল উইলেও কিছু ইনফ্লুয়েন্স থাকে, অ্যাডমিনিস্ট্রেটিভ উইলের ইনফ্লুয়েন্স থাকে, পাবলিকের কিছু ইনফ্লুয়েন্স থাকে। আর final the land acquisition is one thing যেটা final determinants to finalize the location.
আরেকটা জায়গায় আপনি বলছিলেন যে মানে ম্যাস ট্রানজিটের উদ্দেশ্যই তো থাকে আসলে জনগণকে কানেক্ট করা দূর দূরান্ত থেকেও, এবং ঢাকা শহরের একটা এই ছোট জায়গায় এত মানুষকে আকৃষ্ট না করে আমরা বরং আরো ছড়িয়ে দিতে পারি কিনা সেটা জায়গা।
চলে যেতে পারে
সো এই এই বিষয়ে আমাদের সক্ষমতা আছে কিনা? ধরেন আমরা আমাদের এই ডিএমটিসিএল কে ছড়িয়ে দিলাম, ধরেন পাশের যে শহরগুলো আছে, নরসিংদী বলেন, নারায়ণগঞ্জ বলেন, যাতে মানুষ সেখানেও থাকতে পারে, এই জায়গায় কাজ করা হচ্ছে কিনা?
এই জায়গায় আমরা নতুন যে যে লাইনগুলি করতেছি সমস্তগুলিতে যাতে পাবলিক ট্রান্সপোর্ট ইন্টারচেঞ্জটা থাকে, যেই মোডই এইখান থেকে ওখানে যাবে সেই মোডটা যাতে আমরা ফেসিলিটেট করতে পারি, আমাদের জাংশনগুলি, আমাদের লাস্ট পয়েন্টগুলি ওইটা করতেছি, ডিপোগুলি, নতুন ডিপোগুলি যাতে ওইভাবে হয়, তাহলে যাতে আমরা পাবলিক ট্রান্সপোর্ট ইন্টারচেঞ্জ, অনেকে আমরা মাল্টি মডাল হাব বলি, বাট এটা hundred percent public transport interchange হিসাবে কাজ করে না।
ওকে,
আমাদের কাজ করতে হবে যে ওই জায়গায় এসে আমরা যে জায়গায় শেষ করব ওই জায়গায় যাতে তার একটা ট্রান্সপোর্ট রেডি থাকে টু ট্রান্সপোর্ট হিম।
ইয়েস।
ওই গ্যাপ যদি থাকে ডিসকারেজিং,
যেমন উত্তরা উত্তর বা দিয়াবাড়ি, ওইখানে যেটা থামে সেখানে এক্স্যাক্টলি সেটা আরেকটা বিচ্ছিন্ন জায়গায় হয়ে যায়,
এরপর আর কিছু নেই, বিচ্ছিন্ন জায়গা। হ্যাঁ, ওইটাই যে ওটা হয়তো হয়েছে প্রথম প্রথম প্রজেক্ট, বাট ফিউচারের জন্য যাতে মানুষ নামার পরে যাতে আরেকটা ট্রান্সপোর্টের চোখ মুখ দেখে, আরেকটা ট্রান্সপোর্ট সে ভিজিবিলিটি পায়, তার অন্য কোনো, তাইলে তখনই সে এনকারেজ।
কানেক্ট করে অন্য কোথাওকার সাথে। জি, আপনারা এটা নিয়ে কাজ করছেন?
এটা নিয়ে আমরা কাজ করতেছি একটু।
ওকে, এরপরে মানে কোথায় ছড়িয়ে যেতে পারে বা কোন জায়গাটাকে আপনারা কানেক্ট করার প্ল্যান করছেন, এটা কি এখনো হয়েছে?
আমরা আমরা যখন লাস্টে এখন যেটা হচ্ছে নতুন ইউআরএসটিপি বলে, revised updated revised strategic transport plan, সেটার উপরে কাজ করতেছে। যেমন নরসিংদী একটা আছে, নারায়ণগঞ্জ আছে। এখন যেটা প্রায়োরিটি হলো যে আমরা ইনস্টিটিউশনাল ক্যাপাসিটি বিল্ডিং বিল্ড করা উচিত before we start any project, optimal কস্টটা দেখা উচিত।
hmm হুম হুম
তৃতীয় হলো আমার local industry engagement is very important. তারপরে আছে আমাদের নিজস্ব যে ম্যাটেরিয়ালস ইউজ করার জন্য সেগুলির টেকনিক্যাল স্পেসিফিকেশন, ইঞ্জিনিয়ারিং কনস্ট্রেইনগুলিকে মিনিমাম করে আনা, যাতে আমরা ইজিলি কাজ করতে পারি, এই জিনিসগুলি ব্যবহার করতে পারি। উপরন্তু আমরা যেমন আমি দুইবার কোরিয়া গিয়েছি রিসেন্টলি, সেখানে দুই একজনের সাথে কথা বলেছি যারা রোলিং স্টক তৈরি করে, ওদেরকে এনকারেজ করা হচ্ছে। লাস্ট মান্থে একটা ফ্যাক্টস ফাইন্ডিং মিশন করে গেছে একটা কোম্পানি, জাস্ট প্রথমবার আসছে, দেখে গেছে যে এই দেশে তারা ফ্যাক্টরি অ্যাসেম্বলি কর, রোলিং স্টক বা গাড়ির যেটা বগি যেটা, ওটা অ্যাসেম্বলি করা যায় কিনা, তারপরে সাবসিকুয়েন্টলি তারা ম্যানুফ্যাকচার করবে, ওই পর্যন্ত দেখে গেছে।
হুম
এখন যেটা হলো আমাদের রেডিনেসটা is important, is economical side, institutional side, human side and the cost side.
okay, আমরা কতটুকু রেডি?
আমরা এখনও রেডি হয়নি, এখন মাত্র আমরা জানতে পেরেছি যে কিছু কিছু প্রজেক্টের কস্ট অনেক বেশি।
তো ওটা কিভাবে কমানো যায়? আর আমাদের দেশে যেটা একটা জিনিস বড় জিনিস হয়েছে যে আমরা হয়তো অনেক জায়গায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট সম্বন্ধে খুব বেশি অ্যাওয়্যার না।
হুম
তো আমাদের ইনস্টিটিউট ডিএমটিসিএল এর কাজ বা সরকারের ইনফ্রাস্ট্রাকচার যারা ডেলিভারি করে তাদের এটার ব্যাপারে আরও একটু সজাগ হওয়া আমাদের দরকার এবং আমরা সজাগ হব, সেটা যে যাতে কোনো কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট না হয়। আর দ্বিতীয় হলো আমাদের সবচেয়ে বড় উইক পয়েন্ট হলো আমাদের ইফেক্টিভ কোনো প্ল্যানিং নাই,
হুম
ইফেক্টিভ কোনো মনিটরিং নাই অ্যান্ড ইফেক্টিভ কোনো কন্ট্রোলিং সিস্টেম নাই, যার জন্য সমস্ত প্রজেক্ট, প্রায় প্রজেক্টগুলিতে variation become the part of the whole process.
হুম Okay.
পৃথিবীর বহু দেশে আছে জিরো ক্লেম, জিরো ভেরিয়েশন।
আরেকটা জিনিস যদি আমি বাইরের দেশের সাথে তুলনা করি, যখনই আমরা বাইরে যাই দেখি যে মানে মেট্রো রেলের যে স্টেশনগুলো সেই বিল্ডিংগুলোকে আরও বেশি অনেক বড় করে ওইখানেও হয়তো অন্যান্য কাজ লাগানো হয় এবং আপনি যেটা বলছেন যে ইনকাম সোর্স বাড়ানোর একটা পদ্ধতি করা হয়। বাংলাদেশের মেট্রো স্টেশনগুলো শুধুমাত্র এখনো পর্যন্ত মেট্রো স্টেশনে
এটা আমাদের দেশে যেই লাইন সিক্স যেটা হয়েছে, এটাতে যে প্রভিশন রাখা হয়েছে, যে স্ট্রাকচার তৈরি করা হয়েছে, এইটার উপরে আমাদের ডেভেলপমেন্ট করা ইনভেরিয়েবলি অসম্ভব প্রায়। এটা সম্ভব না, যে স্ট্রাকচার করা হয়েছে এটা তো সম্ভব না। এটা একটা ন্যাশনাল ওয়েস্ট হয়েছে, সেটা হয়তো পরবর্তী স্টেশনগুলিতে আর হবে, পরবর্তী লাইনগুলিতে আর হবে না। ওই জন্য ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যাতে সমস্ত ডেভেলপমেন্টের উপরে উপরে যেমন হংকং, সিঙ্গাপুর, তাইওয়ান বা অস্ট্রেলিয়া স্টেশনগুলির উপরে seventy eighty storey building is common feature, common feature, Japan, Korea. তো আমাদের দেশে এটা আনফর্চুনেটলি যে স্ট্রাকচারে তৈরি হয়েছে এখন, এটা রিস্টোরেশন বা ভাঙা ছাড়া নতুনভাবে ওটা সম্ভব না এবং ওটা আমাদের একটা দুঃখজনক অধ্যায় আমাদের জন্য, ওটা সম্ভব না এখন। বাট আশেপাশে যত জায়গা আছে ওইগুলি ডেভেলপমেন্ট করা যাইতে পারে আমাদের নিজস্বটা, ওটা একটা বড় রেভিনিউ হবে আমাদের।
ওকে ওকে
ভূমিকম্প সহনীয় মোস্ট ডিউরেবল দেশের প্রথম থার্মেক্স রড সালাম স্টিল। সালাম স্টিল বোঝে durability. Salam steel, most durable steel.
Okay. তো আমরা যারা মানে মেট্রোতে চড়ি মাঝে মাঝে দেখা যায় যে এত ভিড় হয় যে খুব স্বাভাবিকভাবে বাংলাদেশে বিশেষ করে ঢাকা শহরে এত জনবহুল এবং এই কম সময় যখন মানুষ ফ্যাসিলিটি চায় সবাই চায় যে আমি এটা নিতে চাইবো। তো সেই জায়গায় নারীদের জন্য একটা কম্পার্টমেন্ট রয়েছে, কিন্তু সেটা দেখা যায় most of the time not enough. তো নারী এবং প্রতিবন্ধী যাত্রী সেবায় আপনারা সম্প্রতি কোনো পদক্ষেপ নিয়েছেন কিনা বা কি ভাবছেন?
হ্যাঁ, সম্প্রতি না, অলরেডি পদক্ষেপ নেওয়া হয়েছে। গত অ্যারাউন্ড সিক্স মান্থস বিফোর আমরা প্রতিটা বগিতে বোথ এন্ডে প্রতিবন্ধী, নারী এবং শিশুদের জন্য ছয়টা সিট করে রাখা আছে এবং লেবেল করা আছে ওইখানে।
ওকে
ওইখানে প্রতিটা বগিতেই শেষ দুইটা কর্নারে ওটা করা আছে।
ওকে
আর নারীদের জন্য একটা বগি এখন রাখা হয়েছে, যখন আমরা ট্রেন বাড়াবো তখন আমরা আরেকটা আরেকটা ট্রেন দেওয়ার জন্য, শুধু বগি দেওয়ার জন্য ডেডিকেটেড করার জন্য করার জন্য।
জি To woman.
বাট কিছু ইনসিডেন্ট রিসেন্টলি হয়েছে, এক দুটা হয়, সেটার জন্য আমরা যখন এখন প্রতি নারী বগির কম্পার্টমেন্টের সামনেই গাইডেড কাস্টমার সার্ভিস অফিসার থাকে, তারা কনস্ট্যান্টলি গাইড করতেছে নামার জন্য, ওঠার জন্য, এবং আনসারও থাকে, নিরাপত্তা বাহিনীও থাকে, যাতে অন্য কেউ ডিস্টার্ব না করতে পারে ওটার জন্য।
Okay, that's nice. তাহলে শেষের দিকে চলে এসেছি, অনেকগুলো প্রশ্নের উত্তর পেলাম।
জি
ঢাকাবাসীর উদ্দেশ্যে যারা আসলে যাত্রী, যারা কাস্টমার, মেট্রো রেল তো বা লাইন সিক্স যদি বলি, ঢাকা ম্যাস ট্রানজিট, যে এটা আমাদের জন্য নতুন, তো তাদের জন্য আসলে শৃঙ্খলা রক্ষা করা বা কার্যকরীভাবে গণপরিবহনটা ব্যবহার করে করা, সেটার জন্য আপনার কিছু বলার আছে কিনা?
জি জি গভর্নমেন্ট পার্সপেক্টিভে আমি যেটা বলবো যে আমাদের এখন এই লোন থেকে বাইরে আসার জন্য should encourage from debt financing to the equity financing, for equity foreign financing. তাইলে হবে সমস্ত লোনের বার্ডেন আমাদের নেক্সট জেনারেশন বহন করতে হবে না। ইকুইটি ফাইন্যান্সিং হলে বা ডিরেক্ট ইনভেস্টমেন্ট হলে the risk transfer to the investor, তারা অটোমেটিক্যালি বাইট করবে how can make commercially viable. Number two হলো আমাদের robust planning and monitoring and controlling দরকার। প্রতিটা প্রজেক্টই আমরা আরম্ভ করি প্রায় ইম্পসিবল টাইম পিরিয়ড দেওয়া। এটা কিসের জন্য করা হয়? হয়তো আমাদের ল্যাক অফ নলেজও হতে পারে, অথবা কাউরে খুশি করার জন্য হতে পারে। বাট প্র্যাকটিক্যাল টাইমে যেটা worldwide by বড় দেশগুলোতে যারা মাস ট্রানজিট ইউজ করে তাদের জন্য দেখা যায় যে এটা ফাইভ পার্সেন্টের ভেরিয়েশন হয় না, টাইমটা, কস্টটা, কন্টিনজেন্সি দশ পার্সেন্টের বেশি হওয়ার কথা না। কিন্তু আমাদের দেশে এটা স্টার্টই করি আমরা হয়তো কোনো একটা আনসাবস্টেন্টিয়েটেড অ্যামাউন্ট দিয়া, তারপরে ওটা বাড়তে থাকে বাড়তে থাকে, ভেরিয়েশন হতে থাকে, টাইমও হয়, কস্টও হয়, দুটাই হয়, which is not acceptable.
হুম হুম
তারপরে হলো এই যে কন্ট্রাকচুয়াল কনস্ট্রেইনগুলি, ওটার ব্যাপারে আমাদের আর একটু সচেতন হতে হবে। আমি গতকালকেই, গত দুদিন আগে একটা কেবল নিয়ে কথা বলতেছিলাম।
হুম
কেবলটা সে বিদেশ আনতে ইনসিস্ট করতেছে because তার ট্যাক্সটা গভর্নমেন্ট দিবে। আর আমি যখনই লোকাল এজেন্সি, লোকাল যারা তৈরি করছে, there enough abundant cable manufacture in the country and capable manufacture in the country, তাদের প্রাইস is higher because তার ওইখানে ইম্পোর্ট ট্যাক্স, ভ্যাট, আইটিটি যোগ করা হয়েছে, যার জন্য তার প্রাইস আর কম্পিটিটিভ থাকতেছে না। কন্ট্রাক্টর বাইরের আনার জন্য প্রচণ্ডভাবে ইনসিস্ট করতেছে। তা আমাদের we need to have a structural reform on that and we need to give a good thought of it. এটা
It's interconnected এক একটা জিনিস।
হ্যাঁ, তো আমার দেশে এনাফ ক্যাপাবিলিটি আছে, বাট আমি এটাকে ইউজ করতে পারতেছি না because for the administrative constraint, which is very দুঃখজনক ঘটনা এটা আমার জন্য। পাবলিক অ্যাওয়ারনেসের জন্য আমার যেটা সবচেয়ে বড় বলা হলো যে আমরা যারা মেট্রো ইউজ করি সবাই এটা ওন করতে হবে যে this is our the national asset. এটা পার্টিকুলারলি শুধু ডিএমটিসিএল এর অ্যাসেট না, এটা national asset. You are a citizen of the country and you have the right own this responsibility too. তো এটা পাবলিকেরও ওন করতে হবে। তো ওই জন্যই প্রথম টার্গেটটা থাকা উচিত স্কুল কলেজ যারা ফিউচার জেনারেশন।
হুম হুম
আমার আপনার দিলে হয়তো সাস্টেনেবল থাকবে দুই বছর, তিন বছর, পাঁচ বছর, বাট জেনারেশনের জন্য ইমপ্রুভ করতে হলে you need to target the school college children যারা future user.
true.
Delivery point of ভিউতে আমরা এখনও ফুললি রেডি না সমস্ত মাস ট্রানজিটগুলির ডেলিভারি নিতে। আমাদের কিছু ডেফিসিয়েন্সি আছে, এটা ইঞ্জিনিয়ারিং ওয়েতেও আছে, স্কোপ ম্যানেজমেন্টও আছে, তারপরে কোয়ালিটির ইস্যুতেও আমরা কিছু আছে। তো সমস্ত কিছু মিলায় we need to have a strong readiness program, যেটাতে আমরা আরও এই বিলিয়ন ডলার প্রজেক্ট যাতে আমরা নিতে পারি সুষ্ঠুভাবে, যার মানুষের ট্যাক্স পেয়ারের মানি যাতে better use of tax payers money, এটা most important things because they are the tax payer. R technology ট্রান্সফারের নামে যেই জিনিস হচ্ছে, technology transfer basically it should be in tangible forms. আমরা যেটা করি, দুইটা ওয়ার্কশপ করি, দুইটা সেমিনার করি, দুইটা বিদেশ ট্যুর দিই, তাতেই ভাবি যে টেকনোলজি ট্রান্সফার হয়ে গেছে। That's not right. Technology transfer হবে, it should be tangible in the country land. যেই টেকনোলজিটাই আমরা ইউজ করি, যেমন ফর এক্সাম্পল স্পেয়ার পার্টস, আমার এখনও সমস্ত স্পেয়ার পার্টস বিদেশ থেকে আনতে হবে because আমরা এই জিনিস করি নাই। ছোট্ট একটা example, it's a good example for understanding that আমার স্টেশনে দুইটা লক ভাঙা গেছে, লোক তত তিন মাস যত ওয়েট করতেছে, ওটা বিদেশ থেকে আসতেছে, তারপরে লক লাগানো হবে।
ও,
It reflects the whole project dynamics, that how the project things is going on.
এবং মানে দেশের উন্নয়ন যে একটার সঙ্গে আরেকটা হাইলি কানেক্টেড, এটাও আসলে একটা প্রুফ করে।
হ্যাঁ, আমার প্রথম fundamentally our we do need a paradigm shift from current traditional project management that underlying agenda we need to increase the local involvement, local contractor, বিদেশিদের উপরে নির্ভরতা কমাইতে হবে।
Lovely.
এটা কমানোর জন্য যেই সব স্টেপ নেওয়া দরকার, it should be very structured way to be reform.
Thank you so much, thank you so much. আমাদের সময় একেবারে শেষ হয়ে গেছে, বাট আপনি খুব গুরুত্বপূর্ণ কিছু জায়গায় আলো ফেললেন, আপনাকে অনেক কৃতজ্ঞতা জানাচ্ছি এবং শুভকামনা জানাচ্ছি যে আপনার নেতৃত্বে আপনারা সকলে মিলে এই জায়গাগুলোতে উন্নয়ন আনতে পারবেন এবং বাংলাদেশের জনগণ সেটার সুফল ভোগ করবে।
Thank you. আপনি আমাদের জন্য দোয়া করেন, আমার জন্য।
জি, অফকোর্স। ধন্যবাদ প্রিয় দর্শক, আপনারা যারা সঙ্গে ছিলেন আমাদের। আমরা সকলে মিলে আমরা চাই যে আমাদের উন্নয়ন যেটি হবে সেটি টেকসই হবে এবং জনগণের বান্ধব হবে, সকল জনগণ সেটা থেকে সুবিধা লাভ করতে পারবেন। আর এই আলোচনাগুলো আশা করছি আমাদের সেই পথকে আরো সুগম করবে। আগামী পর্বে আবার দেখা হবে। আজকের মতো নিচ্ছি বিদায়।